সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ রোজ শনিবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেলমালের সাইডগুলো বলছি। ডবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম বারোশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম এগারোশো পঞ্চাশ টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম নয়শো পঞ্চাশ টাকা। এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম সাতশো পঞ্চাশ টাকা। ডবল এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো টাকা। এবার মেল মালের পিডি সাইডগুলো বলছি। ডবল এক্স এল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো পঞ্চাশ টাকা। সিঙ্গেল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম চারশো পঞ্চাশ টাকা। এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা। ডবল এস এমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুইশো তিরিশ টাকা। এবার ফিমেল মালের সাইডগুলো বলছি। ডবল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁচানব্বই গ্রাম, প্রতি কেজির দাম পনেরোশো টাকা। সিঙ্গেল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম এক হাজার টাকা। এফ টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ত্রিশ গ্রাম, প্রতি কেজির দাম সাতশো টাকা। এফ থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো টাকা। এবার ফিমেল মালের খুচরা সাইডগুলো বলছি। ডবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁচানব্বই গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ত্রিশ গ্রাম, প্রতি কেজির দাম দুশো সত্তর টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুইশো তিরিশ টাকা। পঞ্চাশ গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম একশো আশি টাকা। চল্লিশ গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম একশো পঞ্চাশ টাকা। বুড়া খড় কাঁকড়া মায়া কিলোয়ালাগুলো প্রতি কেজির দাম চারশো টাকা। বুড়া খড় কাঁকড়া মদ্দা শাসলাগুলো প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা। ছোট এক পি মায়া মদ্দা এভারেজ খড় কাঁকড়া প্রতি কেজির দাম দুইশো পঞ্চাশ টাকা। আগামী তিরিশে মার্চ রোজ রবিবার, একত্রিশে মার্চ রোজ সোমবার ও পয়লা এপ্রিল রোজ মঙ্গলবার এই তিন দিন ঈদের ছুটি থাকবে। প্রত্যেক দিন কাঁকড়ার রেট সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলকে ঈদ মোবারক।